আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সম্মানিত দর্শক, অবশেষে নীলফামারীতে নির্মিত হতে যাচ্ছে চীনের উপহারের এক হাজার শয্যার বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল। বলা হচ্ছে বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এটি চীনের উপহার। সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের দারোয়ানি টেক্সটাইল মাঠের প্রায় পঁচিশ একর জমিতে এটি স্থাপিত হবে। এটি নিয়ে অনেক প্রশ্ন উঠছে। কি কি প্রশ্ন? প্রথমে বলা হচ্ছে ঢাকা থেকে চারশো কিলোমিটার দূরে লালমনিরহাটে কেন, ঢাকার আশেপাশে নয় কেন, ভারতের সীমান্ত ঘেঁষা অঞ্চলে হাসপাতালটি স্থাপন করা হচ্ছে কেন? উত্তরবঙ্গের উন্নয়ন এবং জনকল্যাণের যুক্তি দিচ্ছে সরকার, কিন্তু এই যুক্তির আড়ালে এখন কোন রাজনীতি বা ভূ রণনীতির মায়াজাল বোনা হচ্ছে, এসব প্রশ্ন উঠছে। কিন্তু এসব প্রশ্ন আসলে হয়তো উঠত না, উঠল এ কারণে যে হাসপাতালটি নির্মাণের দায়িত্ব পেয়েছে China Aerospace Planning and Design Group Company Limited, যারা মূলত মহাকাশ পরিকল্পনা এবং নকশা নিয়ে কাজ করে। Aviation Industry Corporation of China A V I C এর সহায়ক সংস্থা এটি। এমন একটি চীনা বিমান প্রকৌশল কোম্পানিকে ইউনূস সরকার হাসপাতাল নির্মাণের জন্য মেনে নিল কেন বা চূড়ান্ত করলো কেন, এটি অনেকের প্রশ্ন। তাছাড়া ভারতের সীমান্তবর্তী নীলফামারীতে, যেটা পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার কাছাকাছি এবং মুখোমুখি, সেখানে কেন? এর পেছনে রহস্য কি? সরকারি নথিতে এই কোম্পানিকে চীন সরকার কর্তৃক নিযুক্ত ঠিকাদার হিসেবে উল্লেখ করা হয়েছে। এর পেছনে আসলে চীন এবং বাংলাদেশের কোন রহস্য সূত্র নিহিত, এটিও অনেকে জানতে চান। সরকারের তরফ থেকে সপক্ষে যেসব যুক্তি তুলে ধরা হচ্ছে এর মধ্যে অন্যতম হলো মানে নীলফামারীতে কেন? এর যুক্তি দিচ্ছে সরকার সৈয়দপুর বিমানবন্দর থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে নীলফামারীর এই দারোয়ানি এলাকা, মানে যেখানে এই হাসপাতালটি স্থাপন করা হচ্ছে। এছাড়া উত্তরায় ভিজিটের কথা এবং আশপাশের জেলাসমূহের মানুষের বিশেষায়িত চিকিৎসা সুবিধা নিশ্চিত হওয়ার কথা বলা হয়েছে, মানে তারা সুবিধা পাবে। কিন্তু এই এলাকার কয়জন এই হাসপাতালে চিকিৎসা নেবেন সেটাও আসলে কতটা বিবেচনা করা হয়েছে প্রশ্নবিদ্ধ। এই অঞ্চলে বিশেষায়িত চিকিৎসার চাহিদাটা নিরূপণ করা হয়েছে কিনা এটিও স্পষ্ট নয়। এসবের কারণেই ধারণা করা হচ্ছে বা প্রশ্ন করা হচ্ছে প্রকল্পটি অর্থনৈতিকভাবে ভায়াবল হবে কিনা, লাভজনক হবে কিনা, সেটি দেখা হয়েছে কিনা। ওই এলাকার মানুষের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, কারণ চিকিৎসা পাওয়ার অধিকার তো সবার আছে, কিন্তু সক্ষমতার প্রশ্নটি এখানে গুরুত্বপূর্ণ, কাউকে ছোট করবার জন্য নয়। সরকারি তথ্য দিচ্ছি, সরকারি জেলা বাতায়নের যে তথ্য ঘেটে দেখলাম সেখানে বলা আছে ভারতের সাথে এই জেলার সীমান্ত নীলফামারীর সীমান্ত হচ্ছে পঞ্চাশ দশমিক নয় শূন্য কিলোমিটার, এর উত্তরে ভারতের শিলিগুড়ি।
বিশ লাখেরও বেশি জনসংখ্যা এই জেলায়। বলা হচ্ছে এদের অনেকেই দারিদ্র্যপীড়িত এবং উন্নত জীবনযাত্রার সুযোগ সুবিধার অভাবে ভুগছেন। প্রায় নব্বই শতাংশ মানুষ কোনো না কোনো ভাবে কৃষির উপর নির্ভরশীল। চাকরিজীবী মাত্র শূন্য ছয় দশমিক শূন্য সাত শতাংশ। এখানে বর্ডার আউটপোস্টের সংখ্যা এগারোটি এবং সেনানিবাস একটি। জেলায় স্বাস্থ্য খাতের প্রতিষ্ঠানগুলো হলো, মানে বিদ্যমান যা আছে, হাসপাতাল আছে নয়টি, ডায়াবেটিক ক্লিনিক আছে দুইটি, মা ও শিশু কল্যাণ কেন্দ্র আছে দুইটি, পরিবার কল্যাণ কেন্দ্র আছে পঞ্চান্নটি। এগুলো সব সরকারি হিসাব। এরপরও এই অঞ্চলে এমন একটি হাসপাতাল শুধুই কি চিকিৎসা খাতের উন্নতির জন্য হচ্ছে, এ কারণেই আসলে প্রশ্নগুলো উঠছে, নাকি ভারতের সঙ্গে কোনো বিষয়ে পাল্লা দেওয়ার চেষ্টা কিংবা চীনকে বিশেষ সামরিক সুবিধা দেওয়ার জন্য হচ্ছে, এসব প্রশ্ন উঠছে। কারণ সেভেন সিস্টার্স নিয়ে অনেক কথা আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে, এ কারণেই আসলে সন্দেহ সংশয়গুলো জেগেছে। আচ্ছা, যাই হোক, এর কাছাকাছি বা এর কাছের লালমনিরহাট জেলা, সেটিও সীমান্তবর্তী জেলা। এই জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি জেলা। এর সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে দুইশো একাশি দশমিক ছয় কিলোমিটার। এখানে আবার জল সীমান্ত আছে, পানি সীমান্ত আছে, সেটি চব্বিশ কিলোমিটার দীর্ঘ। এখানে জনসংখ্যা হচ্ছে চোদ্দ লাখের বেশি। বর্ডার আউটপোস্ট আছে তেইশটি। এই জেলায় স্বাস্থ্য খাতে রয়েছে সরকারি হাসপাতাল সাতটি, বেসরকারি ক্লিনিক আঠারোটি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাঁচটি, একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল একটি এবং মাতৃমঙ্গল ও শিশু কেন্দ্র একটি। এরপরে দিনাজপুর জেলার কথা দেখি। এখানে প্রায় তেত্রিশ লাখের মধ্যে একটু বেশি, তেত্রিশ লাখের অধিকাংশ কৃষিজীবী। জেলা তথ্য বাতায়নের সূত্র মতে চাকরিজীবী মাত্র পাঁচ দশমিক পাঁচ আট শতাংশ। এখানে আছে মেডিকেল কলেজ একটি, হোমিও কলেজ একটি, উপজেলা হেলথ কমপ্লেক্স তেরোটি, ইউনিয়ন স্বাস্থ্য উপকেন্দ্র একশো পাঁচটি এবং বেসরকারি ক্লিনিক আঠাশটি। এই তথ্যগুলো এই জন্যই আমি তুলে ধরলাম যে এক হাজার শয্যার বিশেষায়িত যে হাসপাতালটি স্থাপন করা হচ্ছে এর উপযোগিতা আসলে বিশ্লেষণ করার জন্য এই সরকারি পরিসংখ্যানগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেউ কেউ এটাকে গৌরবের প্রকল্প বলছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই গৌরবের প্রকল্পে চিকিৎসকরা দায়িত্ব পালন করতে রাজি হবেন কিনা। মানে ঢাকা থেকে চারশো কিলোমিটার দূরে আমাদের দেশে কয়জন ডাক্তার, নার্স, টেকনিশিয়ান ঢাকার বাইরে যেতে চান? আমার চেয়ে আপনারা ভালো জানেন। বলা হচ্ছে এখানে নিউরো সার্জারি, নিউরোলজি, কিডনি বা nephrology, cancer, breast infertility, urology, cardiology department সহ liver, kidney, bone marrow transplantation এবং হার্টের বড় বড় অপারেশন, ট্রান্সপ্লান্টেশন, এসব সুবিধা এই হাসপাতালে মিলবে। চমৎকার। কিন্তু এসব রোগের দক্ষ চিকিৎসক এবং টেকনিশিয়ান কি আপনি সেখানে পাবেন? যাদের পাবেন তাদের কি আপনি সেখানে রাখতে পারবেন? খণ্ডকালীন গিয়ে কি এই স্বাস্থ্য সুবিধা সাবলীল করা যাবে? কয়জন এসে থাকতে চাইবেন, যেতে চাইবেন আসলে ঢাকার বাইরে? প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে অনেক রোগী এয়ার অ্যাম্বুলেন্সে আসবেন সৈয়দপুর বিমানবন্দর হয়ে। সড়ক পথে এই রংপুর বিভাগের আট জেলার রোগীরা আসবেন। এছাড়া নেপাল, ভুটানের রোগীরাও আসবেন সড়ক পথে, এয়ার অ্যাম্বুলেন্সে আসবেন। তিস্তা নদী পথে স্পিড বোট অ্যাম্বুলেন্সে এখানে চিকিৎসা নিতে আসতে পারবেন। চমৎকার পরিকল্পনা, মানে স্বপ্নকল্পটা অসাধারণ। বলা হচ্ছে ভারতের রোগীরাও নাকি এখানে চিকিৎসা করাতে আসবেন, এমন আশাও করছে সরকার। শুনতে আসলে ভালোই লাগে, কিন্তু এজন্য প্রয়োজনীয় অবকাঠামো কি আছে সেখানে? মানে সেগুলো যদি করতেও হয় কত সময় লাগবে?
এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি স্থাপনা করলাম, কক্ষ করলাম, যন্ত্রপাতি আনলাম, কি যন্ত্রপাতি আনলাম এটি আসলে অনেক প্রশ্ন। মানে মেডিকেল যন্ত্রপাতির পাশাপাশি অন্য কি যন্ত্রপাতি এখানে আসবে সেটি নিয়ে আসলে প্রশ্ন উঠেছে বলে এই কন্টেন্টটি আমি তৈরি করছি। সরকারের আশুদৃষ্টি কামনা করি তারা যেন এটি নিয়ে আসলে পরিষ্কার করে জনগণকে। যাই হোক, যা দেখেছি সরকারের যে পরিকল্পনা এই হাসপাতাল নিয়ে, সেই নথিতে বলা হয়েছে এটি চালু হলে ঢাকার হাসপাতালগুলোতে রোগীর চাপ কমবে এবং উত্তরাঞ্চলের রোগীদের চিকিৎসা ব্যয়ও হ্রাস পাবে। নীলফামারীর সিভিল সার্জন আব্দুর রাজ্জাক বলেছেন, হাসপাতালটি হলে এই অঞ্চলের মানুষকে চিকিৎসার জন্য আর রংপুর বা ঢাকায় যেতে হবে না। প্রশ্ন হচ্ছে, এই কয়টি জেলার রোগী দিয়ে কি এটি ভায়াবল হবে? বাইরের তো কোনো রোগী আসবে বলে আমি অন্তত মনে করি না। যাই হোক, প্রধান উপদেষ্টার দপ্তরের উপসচিব শাহিন আক্তার সুমি গত সতেরো এপ্রিল এক চিঠিতে লিখেছেন, এখান থেকে ধারণা পাওয়া যাচ্ছে কেন এই হাসপাতালটি হচ্ছে। প্রধান উপদেষ্টা চীন সফরের সময় এটি নিয়ে কথা হয়েছে এবং ফিরে আসার পরে ওই সফরের প্রেক্ষাপটে দেশের উত্তরবঙ্গে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ সহ একটি চিকিৎসা হাব গড়ে তোলার কথা ইউনূস সরকার বিবেচনা করছে, ভাবছে। এরপর গত সাত মে স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এই প্রস্তাবিত হাসপাতালের যে এলাকা, প্রকল্প এলাকা, এটি পরিদর্শন করেছেন। পরিদর্শন শেষে তিনি স্থানীয়দের বলেছেন, কোট আনকোট, প্রধান উপদেষ্টা চীন সরকারের উপহারের এক হাজার শয্যার হাসপাতালটি চান, তিনি চান মানে প্রধান উপদেষ্টা চান এটি রংপুর বিভাগে হোক। তারই পরিপ্রেক্ষিতে নীলফামারীর এই স্থানটির প্রস্তাব পাঠানো হয়েছিল এবং তিনি বলছেন, আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করুন হাসপাতালটি যেন নীলফামারীতে হয়। স্বাস্থ্য খাতের এছাড়াও বড় কর্তারা, ডিজি, বিভাগীয় পরিচালক, স্বাস্থ্য উপদেষ্টা, আরো অনেকেই, সকলেই চাচ্ছেন এটি যেন নীলফামারীতেই হয়। গত কয়েক মাসে তারা ঘন ঘন এই জায়গাগুলো ভিজিট করেছেন এবং অতি সম্প্রতি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভিজিট করেছেন, সেটি নিয়ে আমি বলছি একটু পরেই। এই যে সকলেই চাচ্ছেন, যাচ্ছেন, এর উদ্দেশ্য একটাই, প্রধান উপদেষ্টা চেয়েছেন। আমি মনে করি মূল ঘটনাটা এখানেই, কিন্তু পেছনের রহস্যটা আসলে অজানা। ওই যে বললাম, পররাষ্ট্র উপদেষ্টা তিনি গতকাল সাত ডিসেম্বর সেখানে গিয়েছিলেন এবং ওখানে পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের বলেছেন চিকেন নেক হলো, মানে তাকে চিকেন নেকের প্রশ্ন করেছে, যেহেতু এলাকার সাংবাদিকরা প্রশ্ন করছেন, ভাবছেন যে চিকেন নেকের এত কাছে এরকম একটি হাসপাতাল করার পিছনে অন্য কোনো রাজনীতি আছে কিনা। জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, চিকেন নেক হলো ইন্ডিয়ার, আমাদের না। আমরা তো ইন্ডিয়ার চিকেন নেক দখল করতে যাব না, তারা চিকেন নেক নিয়ে যা ইচ্ছা করুক তাতে আমাদের কি। মানে অনেকটা এরকম নয় কি যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না টাইপের উত্তর বলে মনে হয়েছে আমার। এছাড়া স্থানীয় হাসপাতাল ক্লিনিক গুলো থাকার পরে যে যতগুলোর কথা বললাম, ওই এলাকার রোগীর ঘনত্ব, চিকিৎসার চাহিদা, মানে এগুলো কি আসলে বিশাল এই হাসপাতাল প্রতিষ্ঠার পক্ষে ইতিবাচক কোনো জবাব দেয়? আপনাদের কি মনে হয়? এই জন্যই আসলে কানাঘুষা হচ্ছে, এ আবার কোন গোপন রাজনৈতিক আড়াল। স্মরণ করা যেতে পারে, গত চোদ্দ নভেম্বর ভারত থেকে একটা টিম এসেছিল, আপনারা জানেন, মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে, এবং তারা আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ওই এলাকাও তারা পরিদর্শন করে এসেছেন। এবং আমরা জেনেছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে তারা সন্দেহপ্রবণ, উদ্বেগপ্রবণ কিছু এলাকার, সীমান্ত এলাকার ছবি, স্যাটেলাইটে প্রাপ্ত ছবি এবং রিপোর্ট সহ একটি ডোসিয়ার হস্তান্তর করেছেন এবং এর প্রতিকার চেয়েছেন। এরপর আমরা দেখেছি যে বাংলাদেশ বিমান বাহিনী এর পরপরই এবং আর্মি এভিয়েশন গ্রুপ লালমনিরহাট বিমান ঘাঁটিতে একটি বিশাল আধুনিক হ্যাঙ্গার এবং অন্যান্য সুযোগ সুবিধা নির্মাণ শুরু করেছে। এগুলো একদিকে যখন দেখে দেশের জনগণ, তখন মনে করে প্রধান উপদেষ্টা ইউনূস যে বারবার বলেন আমরা যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি, যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, এই ধরনের হ্যাঙ্গার তৈরি, আনুষঙ্গিক সুযোগ সুবিধা তৈরি এবং বিভিন্ন ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের যে উদ্যোগ, এগুলোর প্রেক্ষাপটে দেশের সাধারণ মানুষ কিন্তু ভয় পেতে শুরু করেছেন। তারা মনে করছেন এর পেছনে আসলে ঘটনা ঠিকই। এসব কারণেই মনে করা হচ্ছে ঠাকুরগাঁও বিমান ঘাঁটিতে একটি নতুন কম্পাউন্ড ওয়াল তৈরি হলেও নীলফামারীতে এই হাসপাতাল ভারতীয় প্রতিরক্ষা এবং নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোর জন্য ঝামেলা তৈরি করতে পারে। এগুলো ভারতীয় গণমাধ্যমে বিষয়গুলো, আশঙ্কাগুলো এভাবেই আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা বিশেষজ্ঞদের কেউ কেউ এমন আশঙ্কা করছেন, হাসপাতালটি স্বাস্থ্য সুবিধার আবরণ মাত্র, মানে নীলফামারীর এই হাসপাতাল, আসলে এর পেছনে সামরিক পরিকল্পনা এবং কৌশল থাকতে পারে, যার সঙ্গে চীনের বিশেষ প্রভাব থাকা অস্বাভাবিক নয় বলে তারা মনে করছেন। এই প্রতিক্রিয়াই হয়তো ভারতীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠান চোপড়া, মানে যেটা পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে, আরেকটি হচ্ছে কিষানগঞ্জ বিহারে, এবং যেটাকে close to Siliguri chicken neck বা শিলিগুড়ি করিডোর যেটিকে বলা হয়, এবং আসামের ধুবড়ী জেলার বামুনিতে তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে ভারতীয়রা এবং সীমান্ত এলাকায় বড় ধরনের সেনা সমাবেশ করছে। এগুলো আমরা পত্রপত্রিকার সুবাদে গত কয়েক মাস ধরে আমরা জানতে পারছি, এক দেড় মাস দু মাস ধরে জানতে পারছি। এসব কারণেই এই অঞ্চলের নিরাপত্তা এবং ভারত বাংলাদেশের সহাবস্থানের প্রশ্নে জনমনে আতঙ্ক ভর করেছে। সবাই জানতে চান সীমান্তে সেনা মোতায়েন বাড়িয়ে বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে ভারত। অনেকে বলেন বাংলাদেশে বাড়তে থাকা ভারত বিরোধী মনোভাব এবং ইউনূস সরকারের ভারত বিরোধী অবস্থানের কারণেই নয়াদিল্লি এই অঞ্চলকে নিয়ে নতুন করে ভাবছে। এমন কথাও কেউ কেউ বলছেন চীন পাকিস্তান নিজেদের স্বার্থে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
আমরা জানি বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর বিভাগ, ভারতীয় সামরিক গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থাগুলোর নজরে এসেছে। একটু আগে বললাম, এগুলো হচ্ছে গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম ব্যাপকভাবে ভাবে লেখালেখি করছে। তাই প্রশ্ন, এই হাসপাতাল কি গোপন সামরিক উপস্থিতি নিশ্চিতের কোনো কৌশল? হাসপাতালের নির্মাণ কাজ শীঘ্রই শুরু হবে বলে জানা গেছে। এর সম্ভাব্য ব্যয় বলা হচ্ছে প্রায় পনেরোশো কোটি টাকা, চোদ্দশো আশি কোটি, এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে এটি নির্মাণ সম্পন্ন হওয়ার কথা। প্রাথমিকভাবে চীনারা এটা দেখাশোনা করবে, এই হাসপাতাল তারা এটি ম্যানেজ করবে, তারপর ধীরে ধীরে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে। এই ম্যানেজ করার আড়ালে কি কি হতে পারে এই এলাকায়, এটি নিয়েও প্রশ্ন উঠছে। কারণ এই প্রকল্প কি আসলেই স্বাস্থ্য সুবিধা উন্নয়নের জন্য, নাকি ভূ রাজনীতি এবং সামরিক কৌশলের অংশ হিসেবেই নির্মিত হচ্ছে? দর্শক, অপেক্ষা করি, সময় হলেই হয়তো আমরা এর উত্তর জানতে পারব। সকল
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা মাঝে মধ্যে এমন সব মন্তব্য করছেন বা করে আসছেন, অনেকের কাছে তা স্রেফ হাস্যকর মনে হতে পারে, বিস্ময়করও মনে হতে পারে কারো কারো কাছে, অনেকের কাছে সন্দেহেরও মনে হতে পারে, বিতর্কের তো বটেই। যেমন সবশেষ একটি মন্তব্য আমাদের সামনে এলো, এই সরকারের নাকি কোনো ধরনের শর্ত নেই যে নির্বাচন দিতেই হবে। মন্তব্যটা কে করেছেন? আমার কাছে অনেকটা শ্রদ্ধার মানুষ, যাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, জানি, সেই ব্যক্তিটি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা। মানে দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট দায়িত্ব নেওয়ার সময় অন্তর্বর্তী সরকারের নির্বাচন দেওয়ার কোনো শর্ত ছিল না, এমন মন্তব্য করেছেন তিনি। গত সোমবার তিনি বললেন, আমরা যখন দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট আসি তখন তো আমাদের কেউ ম্যান্ডেট দেয়নি যে এক দেড় বা দুই বছরের মাথায় নির্বাচন দিতে হবে, কেউ বলেনি যে নির্বাচন করতে হবে এত তারিখের মধ্যে। আমরাই বললাম যে নির্বাচন হবে। সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় তাতে তো সরকার হস্তক্ষেপ করতে পারে না। মানে এমন একটা বিষয় যে দয়া পরবশত সরকার নির্বাচনটি দিচ্ছে, যেহেতু রাজনৈতিক দলগুলো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, তাদের প্রতি খানিকটা সম্মান প্রদর্শন করে এই নির্বাচনটা দিতে হচ্ছে, নচেত নির্বাচনের কোনো প্রয়োজন ছিল না। বিষয়টা কি এমনই? আসলে কি বলতে চেয়েছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন? তিনি তার এই যে মন্তব্যটি, মানে প্রধান উপদেষ্টা একজন প্রেস সচিব আছেন না, মিস্টার শফিকুল আলম, দিনে রাতে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন, অযাচিত মন্তব্য মানুষের কাছে এখন হাস্য রসে পরিণত হয়েছে। সে ধরনের মন্তব্য তিনি করলেন, নাকি তার এই কথার মধ্যে অন্য কিছু লুকিয়ে রয়েছে?
এই সরকারের গঠনের উদ্দেশ্যটা কি ছিল? ইউনূস সরকার নোবেল পেয়েছেন, তাই একটা অভ্যুত্থান হয়েছে, Sheikh Hasina চলে গেছেন, আওয়ামী সরকারের পতন হয়েছে, একটা সরকার গঠন করা দরকার। একমাত্র ডক্টর ইউনূস সাহেব আছেন এই দেশে নেতৃত্ব দেওয়ার মতন, আর কেউ নেই, তাই তার নেতৃত্বে একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। এমনই কি ছেলে খেলার মতন একটা বিষয় ঘটেছিল দুই হাজার চব্বিশের আট আগস্ট? কোত্থেকে এলেন ওনারা? এলেন কোত্থেকে? মানে ওনাকে এখনো মনে করছেন যে যতদিন ইচ্ছা যদি মনে করেন ততদিন থাকতে পারবেন? প্রায় দেড় বছর হতে চলল এই সরকারের। আমি তো মনে করি যে এদের চরম সৌভাগ্য যারা উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে রয়েছেন। নাকি যেটি বলছিলাম যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের কথার মধ্যে অন্য কোনো বিশেষ ইঙ্গিত রয়েছে নানান হিসেব থেকে। যেমন তার কথার পরের অংশ যদি আমরা একটু বিবেচনায় নিই, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি তা বললেন, তা থেকেও অনেক কিছু আঁচ করতে পারি আমরা, হয়তো সেগুলো হতেও পারে না হতে পারে, তবে হিসেবটি কোন দিকে যাচ্ছে, এমন একটি সময় এসে তিনি এই ধরনের অযাচিত মন্তব্য কেন করবেন যে এই সরকারের কোনো ধরনের শর্ত ছিল না নির্বাচন দেওয়ার? নির্বাচন মানুষ আশা করেছিল তিন মাসের মধ্যেই হয়ে যাবে, বরং সেটি টানতে টানতে নানান নাটকীয়তা, নানান পর্বের মেগা সিরিয়াল, বিভিন্ন ঘটনা অঘটনের মধ্য দিয়ে এ পর্যন্ত টেনে নিয়ে আসছে। তার কাছে প্রশ্ন ছিল পরবর্তীতে যে আপনি তো দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনে কাজ করেছেন, নির্বাচন কমিশনের অন্যতম কমিশনার ছিলেন, বিস্তার অভিজ্ঞতা আপনার, সেই অভিজ্ঞতা থেকে কি মনে হয় যে নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে? তো সাখাওয়াত হোসেন বলছেন, আমি ভুলে গেছি, নির্বাচন নিয়ে আমার কাছে বলার মতো কিছু নেই, আমি নির্বাচন নিয়ে অজ্ঞ, কোনো আইডিয়া নেই, এটা নির্বাচন কমিশন বলতে পারবে। অবশ্যই নির্বাচন কমিশন বলবে, কিন্তু তার কাছে যে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, প্রশ্নটা নিশ্চয়ই অযাচিত ছিল না। প্রসঙ্গক্রমেই এই প্রশ্নটি এসেছে এবং অবশ্যই এই উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের মধ্যে নির্বাচন সংশ্লিষ্ট অভিজ্ঞতা নিঃসন্দেহে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবেরই বেশি। তিনি কেন এই বিষয়টি এরকম হাস্যরসের মধ্যে দিয়ে উড়িয়ে দিলেন যে না, আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি এই বিষয়ে বলতে পারবো না? এখন যে অবস্থায় দাঁড়িয়েছে অবশ্যই এগুলো সিরিয়াসলি নেওয়া উচিত অন্তত তার। তো সেখান থেকে তিনি এই ধরনের হালকা মন্তব্য করলেন। বিষয়টি আমি অন্তত হালকাভাবে নিতে চাই না, অনেকেই নিতে চাইছেন না।
নানান ধরনের খেলা চলছে, নির্বাচনের তফসিল ঘোষণা হবে। আমরা চাই অবশ্যই নিঃসন্দেহে এই মুহূর্তে একটি নির্বাচন অবশ্যই দরকার, সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং অংশগ্রহণমূলক নির্বাচন। যেহেতু নির্বাচনটি অংশগ্রহণমূলক হচ্ছে না এখনো পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে, সেই জায়গা থেকে আওয়ামী লীগ নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে। এই নির্বাচনে শেষমেশ আওয়ামী লীগকে আনা হবে কিনা, নির্বাচন পিছিয়ে দেওয়া হবে কিনা। যেমন মানব জমিনে দু তিন দিন আগে দেশের অন্যতম সিনিয়র জার্নালিস্ট, ওই পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরী একটি কথা লিখেছেন যে সবকিছু এখন নরেন্দ্র মোদী সরাসরি অবজার্ভ করছেন, সব বিষয়ে সিদ্ধান্ত তিনি নেবেন। তিনি কি নেবেন আমরা জানি না। জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এর মধ্যে জানিয়ে দিয়েছেন Sheikh Hasina যতদিন ইচ্ছে ভারতে থাকবেন, ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছেন, ওপেন সার্টিফিকেট। এখন তারা কি এই পর্যন্ত করেই শেষ হয়ে যাবে? এদিকে আমরা শুনছি যুক্তরাষ্ট্র নানান ধরনের হিসেব রয়েছে, আন্তর্জাতিক খেলার যে সমীকরণ সেগুলো উল্টে পাল্টে যাচ্ছে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। সেই জায়গায় যুক্তরাষ্ট্র এবং ভারতের অ্যালায়েন্সটা কেমন হবে, কোন সমঝোতার ভিত্তিতে হবে, এবং সেইখানে অবশ্যই যে যুক্তরাষ্ট্রের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি তাতে গুরুত্বপূর্ণ অংশে রয়েছে বাংলাদেশ। শুধু যুক্তরাষ্ট্র নয়, চীনের ক্ষেত্রে কথা বলা যায়, ভারতের ক্ষেত্রে কথা বলা যায়। সেই জায়গা থেকে এই নির্বাচন আদৌ হবে কিনা এখনো মানুষের মধ্যে যথেষ্ট সন্দেহ রয়েছে, সংশয় রয়েছে। সেই জায়গায় উপদেষ্টা পরিষদের দায়িত্বশীল সদস্যদের মুখ থেকে যদি এই ধরনের কথা বের হয়, নিশ্চয়ই মানুষ একটু অন্যভাবে ধরে নেওয়ার চেষ্টা করবে, হিসেব নিকাশগুলো নিশ্চয়ই তাদের কথার উপর দিয়েই সাজানোর বা মেলানোর চেষ্টা করবে। এবং তফসিল ঘোষণা হবে হয়তো ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি সেই নির্বাচন অনুষ্ঠিত হয় তা নিয়েও মানুষের মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকারের স্থায়িত্ব কতদিন থাকবে। বারবার একটা কথা বলি যে আওয়ামী লীগ যে ধরনের নির্বাচন করে আসছিল সেই ধরনের একটি নির্বাচন চাপিয়ে দেওয়ার আরো একটি চেষ্টা চলছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যদি এই পর্যন্ত উপদেষ্টা পরিষদের সদস্য যে নানান ধরনের ইঙ্গিতময় বক্তব্য দিয়ে আসছেন সরকারের স্থায়িত্ব সম্পর্কে, ডক্টর ইউনূস সরকার কতদিন টিকে থাকবেন সেই বিষয়ে, তিনি যদি ওই সুর মিলিয়ে কথা না বলে থাকেন অবশ্যই তার বক্তব্য বিবেচনায় নেওয়ার মতন এবং খুবই গুরুত্বের সঙ্গে যে তিনি এতদিন পরে এসে এই কথাটি কেন বললেন, কি উদ্দেশ্য এর পিছনে। ভালো থাকুন সবাই।